আমাদের প্রিয় প্রতিপালিকা অমলোদ্ভবা মা মারিয়ার পর্ব পালন করলাম অনেক মানুষের উপস্থিতিতে, মুখরিত পরিবেশে। সবাইকে পর্বের শুভেচ্ছা জানাই এবং সবার সুস্বাস্থ্য এবং আশীর্বাদ কামনা করি। কুমারী মারিয়া হলেন অমলোদ্ভবা, যিনি কোনো পাপ করেননি, যাকে কোনো পাপ স্পর্শ করতে পারেনি। আমরা সবাই যেন কুমারী মারিয়ার মতো পবিত্র জীবনযাপন করতে পারি, কারণ তিনি হলেন আমাদের মা, আমরা হলাম তার সন্তান। এই পর্বদিনে তিনি যেন আমাদের আশীর্বাদ করেন, আমাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আমরা সেই প্রার্থনা করি। এখন আমরা সবাই একসঙ্গে স্টার মিডিয়ার মধ্য দিয়ে সবাইকে পর্বের শুভেচ্ছা জানাবো।
পর্বের শুভেচ্ছা।
পর্বের শুভেচ্ছা। Happy feast day to you.
Happy Feast Day to you.
সবাইকে পর্বের শুভেচ্ছা,
সবাইকে পর্বের শুভেচ্ছা।
সবার সুস্বাস্থ্য জীবন কামনা,
সবার সুস্বাস্থ্য জীবন কামনা।
সবার জন্য শুভ এবং আশীর্বাদ।
সবার জন্য শুভ এবং আশীর্বাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।